হ্যালো জনগণ, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আশা করি আমার আজকের ব্লগটিও আপনাদের খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে তাহলে দেখতে থাকুন। আলহামদুলিল্লাহ, প্রথমবারের মতো স্বাদ নিলাম ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি।
ভিডিওটি যদি আমার আপনাদের সবার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে।
আলহামদুলিল্লাহ, ফাইনালি আমি চলে আসলাম কমলাপুর রেলওয়ে স্টেশন।
আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। যাচ্ছি আমার স্বপ্ন পুরে, চেনা পথের বহু দূরে।
আলহামদুলিল্লাহ, জাহানাবাদ এক্সপ্রেস এই ট্রেনটি মাত্র তিন থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যে কমলাপুর স্টেশন থেকে যশোর নোয়াপাড়া স্টেশনে পৌঁছে যায় খুবই ভালোভাবে এবং সঠিক টাইমের মধ্যে ইনশাআল্লাহ।
এই তো সময় ফিরে আসা, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে আসা, স্বপ্ন যাবে বাড়ি আমার।
আলহামদুলিল্লাহ, ট্রেনটি ছেড়ে দেওয়ার আগে আমার ভাইয়ের মেয়ের সাথে একটু দৌড়াদৌড়ি করে নিলাম।
এই তো সময় ফিরে আসা, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে আসা, স্বপ্ন যাবে বাড়ি আমার। স্বপ্ন যাবে বাড়ি আমার।
আমার পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।